बहुत है। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রহমানের পরিচয় দেন আমার আল্লাহ। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ পাক বলেন রহমান হলেন তিনি, কোরআন শিক্ষা দিয়েছেন যিনি, মানুষ বানাইলেন যিনি, তিনি হলেন রহমান। আমরা দেখি সৃষ্টি আগে শিক্ষা পরে। আল্লাহ বলার ভঙ্গিতে বললেন শিক্ষা আগে সৃষ্টি পরে, অর্থাৎ কোরআন শিখাইলাম মানুষ বানাইলাম। মুফাসসিরিন কেরাম জবাব দিয়া বলছেন মানুষের ঘরে জন্ম নিলে মানুষ হওয়া যায় না, বংশগত মানুষ হতে পারে, কিন্তু আল্লাহর আদালতে বংশগত মানুষের কোনো দাম নাই। আল্লাহর আদালতে গুণগত মানুষের দাম বেশি। মানুষের গুণ কি? আল্লাহ পাক বলেন যার মধ্যে কোরআনের আসর আছে।